আপনারা জানেন, আপনারা যা Australian high commissioner call on করেছেন সেক্রেটারি জেনারেলের উপর এবং দুই দেশের মধ্যে সার্বিক সম্পর্কের বিষয়ে আলোচনা হয়েছে। অস্ট্রেলিয়ান বাংলাদেশ যতগুলো জায়গা আছে, এখানে কোথায় কোথায় কোঅপারেশন করা যায় আগামী দিনে, এই বিষয়গুলো আলোচনা হয়েছে। এর মধ্যে এডুকেশন একটা বিষয়, এগ্রিকালচার, আমাদের কৃষির ক্ষেত্রে অস্ট্রেলিয়া, আপনারা জানেন, কৃষিতে অনেক উন্নত দেশ। অস্ট্রেলিয়ান বিনিয়োগের বিষয়টা এখানে এসছে বিভিন্ন ক্ষেত্রে এবং বাংলাদেশের যারা অস্ট্রেলিয়াতে আছে, আমাদের ইমিগ্রেন্টস, এখানে ইমিগ্রেন্টসের কিছু সমস্যা আছে দুই দেশের মধ্যে, এগুলোর সমাধানের বিভিন্নভাবে কিভাবে তারা চিন্তা করছে, কথাগুলো উঠে আসছে এবং আগামী দিনে এগুলোর সমস্যা কিভাবে সমাধান করবেন, এটাও আলোচনায় উঠে আসছে। আর বাংলাদেশের নির্বাচন, স্বাভাবিকভাবে নির্বাচন তো একটা গুরুত্বপূর্ণ বিষয়, ওইটা উঠে আসছে। তবে নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে এবং নির্বাচনের ক্ষেত্রে অস্ট্রেলিয়ার একটা সহায়তা আছে এখানে, ইলেকশন কমিশনের উপর একটা বড় ধরনের সহায়তা তারা করে এবং সেটা তারা করছে ইতিমধ্যে এবং তারা সেটা এগিয়ে নিয়ে যাচ্ছে। তারা চাচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন যাতে বাংলাদেশে হয়ে যায় এবং তার জন্য তাদের সহযোগিতা অব্যাহত থাকবে। তাদের বাংলাদেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি এবং আমাদের আগামী দিনের বাংলাদেশে আমরা আমাদের রাজনৈতিক পরিবর্তন, পট পরিবর্তনের পর একটা গণতান্ত্রিক বাংলাদেশ এবং তার ফলশ্রুতিতে যে দুই দেশের মধ্যে সম্পর্কগুলো গড়ে ওঠার প্রয়োজনীয়তা আছে, সেগুলো গুরুত্বের সাথে আলোচনা হয়েছে। মূলত আলোচনা হবেই, স্বাভাবিক। অংশগ্রহণ নির্বাচনের মধ্যে আমরা এটা উঠে এসেছে যে বাংলাদেশের মানুষ বিগত তিন চারটা নির্বাচনে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে, বিশেষ করে নতুন জেনারেশন যারা বয়স 30-এর আশেপাশে, তারা তো ভোটাধিকার মোটেই প্রয়োগ করতে পারে নাই এবং সারা দেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সুতরাং আমরা মনে করছি, ওরাও মনে করছে, সবাই আগামী নির্বাচনে ভোটার টার্ন আউট খুবই ভালো হবে। জনগণ অত্যন্ত উৎসাহের সাথে, আগ্রহের সাথে ভোট কেন্দ্রে যাবে, পুরুষ মহিলা সব বয়সের ভোটাররা যাবে এবং একটি ভালো ভোট হবে, যার মাধ্যমে একটি সরকার নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবে, যেটা গণতন্ত্রের উত্তরণের পথকে এগিয়ে নেবে। কোনো সাজেশন নাই। তারা বাংলা বিএনপির তো সংস্কারের উদ্যোক্তা হচ্ছে বিএনপি, এখন না, এটা আগে থেকে, অনেক আগে থেকে বাংলাদেশের সব সংস্কারের উদ্যোক্তা হচ্ছে বিএনপি। সুতরাং এবারও তাই হয়েছে। আমাদের ভিশন 2030 থেকে শুরু করে 27 দফা, 31 দফা এবং এটা জনগণের কাছে নিয়ে যাওয়া এটাকে এবং এটা বাস্তবায়নের জন্য যে একটা জাতীয় সরকার গঠন করা, এগুলো সব আলোচনায় আসছে এবং এটা দ্রুত নির্বাচনের দিকে যাওয়াটাই হচ্ছে দেশের জন্য গুরুত্বপূর্ণ। না, সংখ্যার জায়গাতে কিছু না। আমরা একটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশের নির্বাচন যখনই নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হয়েছে, এমনি যখনই নির্বাচনের পরিবেশ ভালো ছিল বিগত দিনগুলোতে আগে, আপনারা দেখেছেন, এটা কিন্তু রাজনৈতিক দলগুলো সবচেয়ে বেশি কিন্তু এই স্থিতিশীলতা রক্ষা করতে চায়, আর ভোটাররা সবচেয়ে বেশি স্থিতিশীলতা রক্ষা করতে চায়। সুতরাং এটা কিন্তু পুলিশ আর আইনশৃঙ্খলা বাহিনীর বাইরেও বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রটা এমন যে ভোটাররা এবং রাজনৈতিক দলগুলো চায় একটা স্থিতিশীল অবস্থায় থাকুক এবং সুশৃঙ্খলভাবে একটা নির্বাচন হোক, যেটার জন্য সবাই ক্রেডিট নিতে চায়। সুতরাং এই জন্য এই বিষয়ে কারো কোনো শঙ্কা থাকার কোনো কারণ নেই।